مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানকে দেখছেন, আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। তাই আমরা যখনই কোনো ভালো কাজ করি না কেন, সর্বপ্রথম কিছু ভালো ভালো নিয়ত করে নিই। যেমন আজকের অনুষ্ঠান দেখার পূর্বে আমরা ভালো নিয়ত করতে পারি, আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য অনুষ্ঠানটি দেখব, ইলমে দিন অর্জন করার নিয়তে অনুষ্ঠানটি দেখব এবং এই অনুষ্ঠান থেকে যা ইলমে দিন আমরা শিখতে পারবো তার উপর আমল করব। এভাবে আরো ভালো ভালো নিয়ত আপনি করে নিতে পারেন। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির সেই সুন্দর কবিতার একটি পংক্তি নিয়েছি, যা নিয়ে আমরা আলোচনা করব। তার পূর্বে আসুন আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। যেমন এক ব্যক্তি স্বপ্নের মধ্যে একটি ভয়ঙ্কর বিপদ দেখতে পেল। এতে তিনি ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করেন, তুমি কে? বিপদ? উত্তর দিল, আমি তোমার মন্দ আমল। লোকটি পুনরায় জিজ্ঞেস করলেন, তোমার থেকে মুক্তি পাওয়ার উপায় কি? উত্তর দিল, অধিক হারে দুরুদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম দুরুদ শরীফের কেমন ফজিলত এবং বরকত। আসলে আমরা যদি দুরূদ শরীফ পাঠকারী হয়ে যাই, তাহলে এই ফজিলত আমরাও অর্জন করতে পারব এবং কিয়ামতের সেই ভয়াবহতা থেকে মুক্তি পেতে পারব। দর্শকবৃন্দ, আসুন আর দেরি নয়, আজ থেকে আমরা সবাই নিয়ত করে নিই, আমরা আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দুরূদ শরীফ পাঠের তৌফিক দান করুক, আমিন। দর্শকবৃন্দ, আসুন আমরা আজও ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির এই পংক্তি শুনব। এই পংক্তির মধ্যে ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কি কি বলছেন তাও আমরা শুনব এবং এর মধ্যে আরবি কোন কোন শব্দ ব্যবহার করেছেন তাও আমরা শুনব। আসুন শুরুতে আমরা দুরূদ শরীফের মাধ্যমে এই পংক্তিটি শ্রবণ করি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আমারতুকাল খায়রা লাকিন মা তামারতু বিহি ওয়া মাস্তাকামতু ফামা কওলি লাকা আস্তাকিমি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম কত সুন্দর পংক্তি যা ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এর ভালোবাসায় লিখেছেন। দর্শকবৃন্দ, আসুন আমরা শুরুতেই ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির এই পংক্তির মধ্যে কোন কোন শব্দগুলো ব্যবহার করেছেন আমরা সেগুলো জানব। ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি খুব সুন্দর সুন্দর শব্দ দ্বারা এই পংক্তিটিকে রচনা করেছেন। শুরুতে রয়েছে আমার তুকা। তো আমার তো শব্দটি আমরা জানি সিগা ওয়াহিদ মুতাকাল্লিম বাবে নাসারে আনসুর থেকে, যার অর্থ হয় হুকুম দেয়া, নির্দেশ দেয়া, আদেশ করা, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরেই আল খায়রু যে শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ মঙ্গল, নেকি, পুণ্য, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরেই মা যে ব্যবহৃত হয়েছে মায়ে নাফিয়া, আর এরপরে ব্যবহৃত হয়েছে তামারতু বাবে ইফতেআল থেকে, যার অর্থ হচ্ছে হুকুম পালন করা, আদেশ পালন করা অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরে আবারও মাস্তাকামতু যে শব্দটি ব্যবহার হয়েছে এখানে মা, এটাও মায়ে নাফিয়া। এরপরে ইস্তাকামতু যে শব্দটি ব্যবহার হয়েছে এটাও বাবে ইস্তেফাল থেকে, যার অর্থ হচ্ছে দৃঢ়তা, ইস্তেকামত, দৃঢ়তাকে অবলম্বন করা, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরেই ওয়ামা কওলি যে শব্দ, এখানে মা যে ব্যবহৃত হয়েছে এটা মায়ে ইস্তেফহামিয়া, যার অর্থ হচ্ছে আমরা বাংলাতে বলি এটা কি, তো এই কি অর্থে মা ব্যবহৃত হয়েছে। এরপরে যে লাকাস্তাকিমি, এখানে আরবি ছন্দ যখন লেখা হয় তো তখন এই ছন্দের কিছু নিয়ম রয়েছে, যেমন আমাদের বাংলা যে কবিতা যারা লিখে থাকেন এর মধ্যে কিছু সিস্টেম থাকে লেখার, সেভাবে আরবির মধ্যেও রাদিফ কাফিয়া কিছু সিস্টেম থাকে। তো সেক্ষেত্রে সেই দিক নির্দেশনায় এখানে মিমের নিচে জের এসেছে। এমনি এটি হচ্ছে ফেলে আমার সিগা ওয়াহিদ মুজাক্কার। আর এভাবেই ইমাম বুসির রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই শব্দের মাধ্যমে এই পংক্তিটিকে রচনা করেছেন। দর্শকবৃন্দ, আসুন এখন আমরা শুনি ইমাম বুসির রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে কোন বিষয়টিকে তুলে ধরেছেন, আমরা সেটা তার অনুবাদের মাধ্যমে জানব। ইমাম বুসির রহমাতুল্লাহ তাআলা আলাইহি এখানে বলছেন যে আমি তোমাকে নেকি করার হুকুম দিয়েছি, নির্দেশ দিয়েছি, কিন্তু তুমি নিজেই সেই হুকুম পালন করোনি এবং না তার প্রতি সজাগ দৃষ্টি রেখেছ, সেই নেকির প্রতি তুমি অবহেলা করেছ। তো আমার এটা বলা কিভাবে মানায় যে নেকির প্রতি লেগে থাকো? দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজেকে নিজে বিনয়, নম্রতা, আজিজি বিনয়কে প্রকাশ করতে গিয়ে এখানে নিজেকে নিজেকেই তিরস্কার করছেন এবং নিজেকে গুনাহগার হিসেবে সাব্যস্ত করছেন যে কোনো নেকি, কল্যাণ, নেক আমল কিছুই করেননি, বরং তার প্রতি অবহেলা করেছেন। এ ধরনের বিনয়পূর্ণ বাক্য দ্বারা তিনি নিজেকে নিজে তিরস্কার করছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করছেন। আসলে দর্শকবৃন্দ, আমাদের উচিত আমরা যখনই কোনো নেক আমল করি না কেন তা ভুলে যাওয়া এবং মহান আল্লাহ তাআলার দরবারে নিজেকে গুনাহগার হিসেবে সাব্যস্ত করা। কেননা আমরা জানি না প্রতিদিন আমাদের দ্বারা কোন কোন ত্রুটি গুনাহ হয়ে যায়, আর যে কারণে আমরা যাও কয়েকটি ভালো কাজ করে থাকি সেগুলো নষ্ট হয়ে যায়। তাই সব সময় আমাদের মনে করতে হবে আমরা আসলেই গুনাহগার, পাপী এবং আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার নেককার তার বান্দাদের দরবারে আমাদেরকে এমন অবস্থায় উপস্থিত হতে হবে, নিজেদেরকে উপস্থাপন করতে হবে। তাহলেই আমরা আল্লাহ তার রসুলের দয়া লাভ করতে পারব। দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে মেসেজ দিচ্ছেন যে আমাদেরকে নেককার হতে হবে, আল্লাহ রসুল আমাদেরকে যে সুন্নতে করিমা এবং কুরআনুল করিম, আল্লাহ তাআলার মহান নির্দেশ, হুকুম, আহকাম আমাদেরকে উপহার দিয়েছেন, তার উপর আমাদেরকে অধিষ্ঠিত হতে হবে, তার উপর আমাদেরকে কায়েম থাকতে হবে, তার উপর আমাদের আমল করতে হবে। তা না হলে আমরা উভয় জাহানে ক্ষতিগ্রস্ত হতে পারি। দর্শকবৃন্দ, নেককার হওয়ার কিছু মাধ্যম আসুন আমরা শুনি। কোনো ব্যক্তি যদি চায় নিজেকে নেককার বানাতে, তাহলে অবশ্যই সে পারবে নিজেকে নেককার বানাতে, আর তা খুবই সহজ। কিভাবে? আমরা যদি বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহুল মুবিন তাদের জীবনী স্টাডি করি, অধ্যয়ন করি, তাহলে আমরা দেখতে পারব তারা কিভাবে মহান আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা হয়েছেন, গুনাহ থেকে তওবা করে নেক পথে নিজেকে পরিচালিত করেছেন। যেমন হযরত সাইয়্যিদুনা ইসমাইল হাক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সৈয়দুনা ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নেককার হওয়ার পিছনেও একটি ঘটনা রয়েছে এবং তা একটি কুরআনুল কারীমের আয়াত। সুবহানাল্লাহ। তিনি তার সময়ের একজন প্রসিদ্ধ ডাকাত ছিলেন। তিনি একজন নারীর প্রেমে আসক্ত ছিলেন। নারীটিও তার সাথে খারাপ কাজের জন্য আগ্রহী হয়ে গেল। যখন নির্দিষ্ট সময়ে তিনি প্রেমিকার কাছে গেলেন, তখন কোথাও থেকে মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল করিমের একটি আয়াতের আওয়াজ ভেসে আসতে লাগল। এর প্রভাবে তার অন্তরে জগৎ ওলট পালট হয়ে গেল। তিনি কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের মাফ চাইলেন, নেক কাজে মন বসালেন, মক্কায় মুকাররমায় অনেক যুগ পর্যন্ত ইবাদত করলেন এবং আল্লাহ তাআলার গ্রহণযোগ্য আউলিয়াদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা কি আসলেই নেককার হতে চাই? তাহলে আমাদেরকে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার ফরজ ইবাদতগুলো আদায় করতে হবে, আল্লাহ তাআলার নির্দেশ, হুকুম, আহকামকে পালন করতে হবে। প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপর যদি আমল করি, তাহলেও আমরা নেকির পথে চলতে আমাদের সবচেয়ে বেশি সহজ এবং আমরা নেককার হতে পারব। দর্শকবৃন্দ, যেমন নামাজকে যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে নামাজের বরকতেও বান্দা নেককার হয়ে যায়, নেককার হতে পারবেন।
সরকার মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দু রাকাত নামাজ পড়বে যাতে সে কোনো ভুল করবে না, তবে অতীতে তার যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা তার সব গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখানে এই গুনাহ মাফের দ্বারা উদ্দেশ্য হচ্ছে সগীরা গুনাহ। তো দর্শকবৃন্দ দেখুন, নামাজের মাধ্যমে যদি আমাদের পূর্বেকার গুনাহগুলো মাফ হয়ে যায় তাহলে আমরা আল্লাহ তাআলার নৈকট্যতম বান্দা হওয়ার দিকে অগ্রসর হতে পারবো, আর এভাবে আমরা নেককার হয়ে যেতে পারবো। দর্শকবৃন্দ, যদি আমরা গুনাহ করতে থাকি তাহলে আমাদের গুনাহ বাড়তে থাকবে, আর যদি আমরা গুনাহ থেকে তওবা করে নেকির পথে চলার চেষ্টা করি তাহলে আমাদের পূর্বে গুনাহও মাফ হতে থাকবে আর আমরা নেককারও হতে পারব। তো দর্শকবৃন্দ, আসুন আমরা সবাই নিয়ত করে নিই, আজ থেকে আমরা সকল গুনাহ থেকে তওবা করে নেক আমল করার চেষ্টা করব। দর্শকবৃন্দ, নামাজ, as-সালাতু ইমাদুদ্দিন, as-সালাতু মিফতাহুল জান্নাহ। সুবহানাল্লাহ, হাদিসে কারিমার মধ্যে এসেছে এই নামাজ হচ্ছে বেহেশতের চাবি, আর বেহেশতে নেককাররাই তো যাবে। তাই আমাদের নামাজকে আঁকড়ে ধরতে হবে, সকল গুনাহ থেকে আমরা নিজেকে বিরত রাখব, সুন্নতের উপর আমল করব, ইনশাআল্লাহ আমরা আল্লাহ তার রসুলের দয়া লাভ করতে পারব। যেমন নবী করিম রফুর রাহিম হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে পবিত্রতা অর্জন করে নিজের ঘর থেকে ফরজ নামাজের উদ্দেশ্যে বের হয় তার পুণ্য এমন যেমন হয়ে থাকে একজন এহরাম পরিহিত হাজির। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, নামাজ আদায় করার মাধ্যমে হাজিদের ন্যায় সওয়াবও আমরা অর্জন করতে পারব। এভাবে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সরকারি মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে সাহাবীরা, বলো, যদি কারো দরজায় একটি নদী থাকে যাতে সে দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবীরা উত্তর দিলেন, তার শরীরে কোনো ময়লাই বাকি থাকবে না। সুবহানাল্লাহ। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজেরও দৃষ্টান্ত এইরূপ, আল্লাহ তাআলা এর বিনিময়ে সব গুনাহকে দূর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম আসলে নামাজ একজন ব্যক্তিকে গুনাহ থেকে বিরত রাখে, নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে, নামাজ গুনাহ থেকে ব্যক্তিকে বাঁচায়। তাই আল্লাহ রসুল যেমন হাদিসে কারিমার মধ্যে এসেছে, নামাজ আমার চোখের শীতলতা। তাহলে দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রিয় নবীকে যদি ভালোবেসে থাকি তাহলে অবশ্যই আমাদেরকে প্রিয় নবীর শীতলতাকে অর্জন করতে হবে, শীতলতাকে ধরে রাখতে হবে। আর এভাবে আরও ইরশাদ হচ্ছে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, সরকার মদিনা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সকাল সন্ধ্যা মসজিদে গমন করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মেজবানের আয়োজন করবেন। সুবহানাল্লাহ, তার জন্য জান্নাতে মেহমানদারি করা হবে। তো দর্শকবৃন্দ, আমরা কি নামাজের প্রতি সজাগ দৃষ্টি রাখবো না? আমরা কি নামাজি হব না? দর্শকবৃন্দ, প্রথম কাতারে নামাজ পড়ারও অনেক ফজিলত রয়েছে। আমরা যদি প্রতিদিন মসজিদে গিয়ে প্রথম রাকাতে নামাজ আদায় করে থাকি তাহলে এর সওয়াব আমরা অনেক বেশি পাব। যেমন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি মানুষেরা আজান ও প্রথম কাতারের সওয়াবের কথা জানত তাহলে তা লাভ করার জন্য লটারি দেয়া ব্যতীত কোনো উপায়ই থাকত না। অর্থাৎ এর জন্য তারা অবশ্যই লটারি দিত এবং লটারির মাধ্যমে এই স্থানগুলো অর্জন করত। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, আমরা শুনলাম আল্লাহ তাআলা নামাজের মধ্যে কেমন বরকত এবং কেমন ফজিলত রেখেছেন। বান্দাকে এই নামাজ দুনিয়ার সকল বালা মুসিবত থেকে, দুনিয়ার গুনাহ থেকে, দুনিয়ার ভুল ত্রুটি থেকে যেভাবে রক্ষা করে, ঠিক সেমনি নামাজ কবরের আযাব থেকেও বান্দাকে রক্ষা করে। দর্শকবৃন্দ, তাই আসুন আমরা নিয়ত করে নিই, আজ থেকে আমরা আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় পছন্দনীয় সেই নামাজকে আমরা কায়েম করি, নামাজ আদায় করি এবং অপরকেও নামাজের দাওয়াত দিই। আল্লাহ তাআলা আমরা যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আসুন আবারও একবার পংক্তিটিকে আমরা সুরে সুরে পাঠ করি। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আমারতুকাল خير لكن ما ائتمرت به وما استقمت فما قولي لك استقيمي مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. সুবহানাল্লাহ। আসলে ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির তার কবিতার প্রত্যেকটি পংক্তির মধ্যে যেন মুসলমানদের জন্য এক একটি মেসেজ রেখে গেছেন। তাই আসুন আমরা ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই মেসেজকে গ্রহণ করি, নিজেদেরকে নেককার বানাই, অপরদেরকেও নেকির দাওয়াত দিই। তাহলে আমরা আল্লাহ তাআলার দয়া দুনিয়া এবং আখেরাতে লাভ করতে পারব। দর্শকবৃন্দ, দেখতে দেখতে অনুষ্ঠানের সময় শেষ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন দেখতে থাকুন নিয়মিত মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.